এটা একটা কাজ করলো ভারতীয় দল, এটাকে একটা কাজ করলো। আজকে এশিয়া কাপের ফাইনালটা ভাবছি প্রচুর আনন্দ হবে, জিতে যাবে, আরামে আনন্দ করব। কিন্তু সমস্ত আনন্দের মধ্যে কিন্তু জল ঢাইলা দিল আমাদের ভারতীয় দল, অর্থাৎ মহিলা দল। তোমরা যারা জানো না, আজকে অনুষ্ঠিত হয়ে গেল এশিয়া কাপের ফাইনাল ম্যাচ শ্রীলঙ্কা বনাম ভারত। আর সেইখানে শ্রীলঙ্কা ভারতকে 8 উইকেটে হারিয়ে দিয়ে কিন্তু তারা এশিয়া কাপের খেতাবটা জয় করে নিল। কি আর বলবো, মাথা নষ্ট করা কাজ। এইখানে ক্যাপ্টেনশিপের একটু সমস্যা আছে হরমনপ্রীত কৌরের, কারণ 18 নাম্বার ওভারে radha yadav বল দেওয়াটা ঠিক হয় নাই। কারণ আগে থেকেই radha yadav অলরেডি কিন্তু 3 ওভারে 34 রান খায়া আছে। আর সেই জায়গা থেকে একটা ক্রুশিয়াল ওভারে, যেইখানে শ্রীলঙ্কার রান সংখ্যা লাগে 3 ওভারে 25 রান, সেই জায়গায় কিন্তু তাকে বল দেওয়াটা কিন্তু ঠিক হয় নাই। সেখানে বস্ত্রকারকে দেওয়া উচিত ছিল, কিন্তু এইখানে রাধা যাদবকে এই বলটা দিয়া কিন্তু একদম ম্যাচটা হারায় দিল। এক ওভারে 17টা রান, 17টা রান সে খায়া কিন্তু শ্রীলঙ্কার যে ম্যাচটা ছিল, টাইটাই ম্যাচটা ছিল ভারত বনাম শ্রীলঙ্কার, সেই টাইটাই ম্যাচটারে একবারে শ্রীলঙ্কার ভরে কিন্তু নিয়ে গেল গা। কি আর বলবো, কিচ্ছু বলার নাই। এই ভারতীয় মেন্স দলের মতো ওমেন্স দলেও বারবার ফাইনাল, সেমিফাইনাল এরকম যায় কিন্তু আটকা পড়তেছে। এই ভারতীয় মহিলা দলের কাছেও কিন্তু বড় বড় খেতাব কিন্তু আসতেছে না। তো আমরা অবশ্যই আশা রাখবো যে ভবিষ্যতে আসবে। কিন্তু শ্রীলঙ্কা এর আগে, এই ম্যাচের আগে চারবার এশিয়া কাপে ভারতের মুখোমুখি হয়েছিল, আর সেই জায়গায় চারবারই কিন্তু ভারত তাদেরকে হারায় দিছে। কিন্তু কপালে ছিল না ফাইনাল ম্যাচটা, তারা কিন্তু হাইরা গেল গা। আর এই জায়গায় যদি সাবাসী দেওয়া লাগে শ্রীলঙ্কার ক্রিকেটার মাধবীকে, চামিরাকে, তার যে দুর্দান্ত, মাধবীর যে দুর্দান্ত একটা খেলা, 69 রানের একটা not out খেলা, সেইখানেই কিন্তু শ্রীলঙ্কা ম্যাচটা বাইর করে নিচ্ছে। আর ভারতীয় তরফ থেকে বোলিংয়ে তো একদম থার্ড ক্লাস, সেটা আর বলা যায় না। ব্যাটিংয়ের দিক থেকে একটু পাইছিল, মানে চেষ্টা করছিল, যাকে বলা হয় smriti mandana, জেমিমা রড্রিগেস আর richa ghosh, এই তিনজন একটু চেষ্টা করছিল। আর চেষ্টা করে ভারতীয় দলের রান সংখ্যাটা কিন্তু 165-তে নিয়ে যাইতে পারছে। কিন্তু তারা 18 ওভার 2 বলেই কিন্তু শ্রীলঙ্কা এই রানটারে চেস করে নেয়। তাদের যে ফাইনাল ম্যাচের যে ভয় সেটাকে সাইডে রাইখে তারা কিন্তু বীরের মতো কিন্তু তারা কিন্তু লইরা গেছে এবং শেষে কিন্তু তারা জিতে গেছে। তো তোমাদের কি মনে হয় কোন জায়গায় ম্যাচের কোন জায়গাটায় টার্নিং পয়েন্ট আছে? আমার তো মনে হয় রাধা যাদবের সেই 18তম ওভারের 17 রান খাওয়াটা, নইলে কিন্তু ম্যাচটা কিন্তু প্রচুর মানে 50-50 ছিল, কে জিততো সেটা বলা মুশকিল ছিল। কিন্তু অবশেষে কিন্তু ভারত হাইরা এশিয়া কাপটাও কিন্তু হাতছাড়া হয়ে গেল। তো।